বাংলাদেশের মধ্যে যে জঙ্গি সংগঠন রয়েছে ইসকন, সেই ইসকনের সন্ত্রাসী হামলায় আমার প্রিয় ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে তারা শহীদ করে দিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, অতি বিলম্বে আমাদের যে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে শহীদ করে দেওয়া হয়েছে, এটার বিচার আমরা বাংলার জমিনে দেখতে চাই। এবং তার সাথে আমরা এটা বলতে চাই, বাংলার জমিন থেকে ইসকনকে পরিপূর্ণভাবে আমরা বয়কট করতে চাই। আসুন একসাথে যদি আমাদের প্রয়োজন হয় আমরা মাঠে নামব, ইসকনকে দমন করেই আমরা আবার ঘরে ফিরব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল কাবা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাহিবিল মদিনা, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদা ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হে আমার প্রিয় মুসলিম, দয়ালু মুসলিম ভাইয়েরা, আপনি মন্দির কিংবা গির্জা যতই পাহারা দেন না কেন, কখনো আপনি তাদেরকে সন্তুষ্ট করতে পারবেন না, বরং তারা কাল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদা ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আপনি যতক্ষণ পর্যন্ত ইয়াহুদি কিংবা নাসারাদের ধর্ম অনুসরণ না করবেন, ততক্ষণ পর্যন্ত তারা আপনার উপর সন্তুষ্ট হবে না। আর আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, প্রত্যেকটা কুফফার গোষ্ঠী এক ঐক্যবদ্ধ। আজকে আমরা তারই প্রমাণ দেখতে পাচ্ছি। বাংলাদেশের মধ্যে যে জঙ্গি সংগঠন রয়েছে ইসকন, সেই ইসকনের সন্ত্রাসী হামলায় আমার প্রিয় ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে তারা শহীদ করে দিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, অতি বিলম্বে আমাদের যে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে শহীদ করে দেওয়া হয়েছে, এটার বিচার আমরা বাংলার জমিনে দেখতে চাই। এবং তার সাথে আমরা এটা বলতে চাই, বাংলার জমিন থেকে ইসকনকে পরিপূর্ণভাবে আমরা বয়কট করতে চাই। আসুন একসাথে যদি আমাদের প্রয়োজন হয় আমরা মাঠে নামব, ইসকনকে দমন করেই আমরা আবার ঘরে ফিরব ইনশাআল্লাহ।